এখন কথা তোমার কাছে দাবি করছে, এখন দাবি মধ্যেই করবা,
না না না
ওটা উল্লেখ হবো না, ওটা আফার ওটা গরুর
এর মধ্যেই করবা
না, ভাবি কইছে ওটা
মধ্যে হবো না ভাই, গরুর
না, গরুর মধ্যেই করবা।
ওটা আলাদা ব্যাপার।
মধ্যে আড়া না হবো না ভাই, কিলার কথা।
আবদার করছে ওটা আলাদা।
হ্যাঁ, আফার জন্য এটা আলাদা।
ওরা পারছে না ঠকালাতে ওরা সন্তুষ্ট
হুম,
ঠকা কি আবার?
ওরা
আমার বইতে কি করলে না?
না না নিজে খুব ভালোবাসে
এ আমার কথা শোনো,
সত্যি করা।
ওটা হলো আলাদা।
আবার ছাগল 17,000 টাকা দাম করলো, 26,000 টাকা কিলো বেচে দিলাম গরু ছাগল।
মানে 17-18 মণ ছাগল দাম করো না, বুঝছো?
স্বামী মরা
এই ছাগল মনে করো যে হাটে নিয়ে তাও।
না বাড়ি
23,000 বিশাল না, 26,000, 26,000 এই না 23,000। এই যে বিদেশ তুমি নে।
আবুল ভাই হাতে, আবুল ভাই হাতে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা কিন্তু টাকা গুনতেছি। মূলত এই টাকাগুলো আমরা দুইটা গরু ক্রয় করলাম, বকনা গরু। আপনাদেরকে দুটি দেখাবো বকনা গরু। এই টাকা দেওয়ার পরে দুটি বকনা গরু কিনছি আমরা। হয়তো বা বাছুরগুলার আনুমানিক বয়স হবে 1 বছর। তো 12-14 মাস পরেই ইনশাল্লাহ 12-14 মাসের মধ্যে হিটে আসার কথা গরুগুলা। তো আমাদের ব্যক্তিগতভাবে আসলে বকনা গরু বাছুর দুইটা খুবই পছন্দ। আমার আম্মা আগের থেকে দেখে রাখছিল এই বকনাগুলা, যে এই ধরনের বকনা যদি এই বাড়ির থেকে কেউ বিক্রি করে তাহলে আমরা নিব আর কি। হাটে আমরা, আপনারা জানেন আমি কিন্তু রেগুলার হাট করি, কিন্তু হাটে বিভিন্ন ধরনের বকনা দেখা যায়। এগুলা আসলে কিনলে কেমন হবে, কেমন জাত হবে সেটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো এই বকনাগুলার মার রেকর্ড আছে 12-14 লিটার দুধের। তো সেজন্য এই বকনাগুলো আগ্রহ করে একটু কেনা আর কি। এই বকনা দুটা আমরা ব্যাপারীরা দাম দিছে হলো 1,35,000 টাকা। এটা আমাদের একটু আত্মীয়র সিলসিলা আছে, তো সেজন্যই আমরা এই বকনা দুটার দাম দিলাম হলো 1,40,000 টাকা, 5,000 টাকা আমরা বেশি দিলাম। তো যে ভাবির সাথে আমরা কথা বললাম, এটা হলো আমাদের সম্পর্কে এক চাচা হয়। তো ভাবিটার হাজবেন্ড কিছুদিন আগে মারা গেছে, তো তাদের সাথে একটা আমাদের ভালো একটি আন্ডারস্ট্যান্ডিং ছিল বাড়ির। তো ভাই আমাদের বাড়িতে আসতো, আমরা তাদের বাড়িতে যাইতাম। তো সেই হিসাবে গরুটা নেওয়া। আর 5,000 টাকা যদি বেশিও হয় হাটে নিলে কিংবা কম হইলেও আমাদের কোনো দাবি নেই যে 5,000 টাকা নিলে বেশি নিলে আমাদের ভাবি নয় পাইলো, সে একটি বিধবা মানুষ। তো যাই হোক, দাম নিয়ে কোনো মার্কেটিং করিনি। দেখেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই দুইটা বকনা গরু। আমরা এই বকনা দুইটা গরু 1,40,000 টাকা দিয়ে ক্রয় করছি। তো ইনশাল্লাহ আমরা এগুলা বের করতেছি, ভাবি নিজের হাত দেয় বের করে দিতেছে আর কি। এটা আমাদের হলো ভাবির ছেলে, চাচা, আমাদের আঙ্কেল আর কি।
তো ওনাদের এই ছোট্ট রুমে আসলে চারটা গরু রাখার ক্যাপাসিটি আছে দুইটা। তো দুইটা গরু শুইলে আর দুইটা গরু যে আপনার শুবে তার কোনো ব্যবস্থা নাই। তো মূলত তার জন্য এই গরুগুলা বিক্রি করে ফেলা আর কি। দেখেন এই কালোটার চেয়ে সাদাটার জাতমান গুণ আর একটু বেশি মান ভালো আর কি। তো এই গরুগুলা আমরা কিনলাম, কেমন হইল অবশ্যই আমাদেরকে জানাবেন আপনারা। তো দেখেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, গরুগুলা কিন্তু অটোমেটিক বের করছি। তো এই গরুগুলা সম্ভবত আপনার 12-14 মাস বয়স হবে আর কি। দেখেন খুব কিন্তু লাফালাফি করতেছে, ফার্মের মতোই আর কি, এখান থেকে ঘর থেকে বের করে না কখনোই, সেজন্য দেখেন একদম জাম করতেছে। তো মূলত আরেকটি কথা, এই যে ভুট্টাগুলা দেখতেছেন, ভুট্টার ডালগুলা, তো মূলত চাচাদের ই ফুরাই গেছে, খড় ফুরাই গেছে। তো এই ভুট্টার আগা খাওয়াই আর কি গরুগুলা রাখতেছে। তো একটা বিষয় আছে যে খড় তারা কিনবে যে, তো সেই মন মানসিকতা নাই যে, এই জন্যই মূলত গরু কমায় ফেলানো। যে ধরনের আসলে এই বকনাটার যে পার্সেন্টেজ 90 থেকে 95% পার্সেন্টেজ আছে ফ্রিজিয়ানের। তো আমরা আমাদের পাশাপাশি বাড়ি আর কি, তো 1-1.5 কিলোর মধ্যেই, তো সেজন্য আমরা গেছিলাম, আমাদের খবর দিছিল, তো আমরা নিয়ে যাচ্ছি গরুগুলো আর কি আমাদের বাড়ির দিকে। তো আমরা এই গরুগুলা বাড়ির দিকে নিয়ে যাওয়ার পরে তো সেগুলা দেখেন রাস্তাতে আমাদের কিন্তু এই গরুগুলা আমাদের তো কখনো দেখে নাই, বুঝছেন? সেজন্য দেখেন আমাদেরকে মাঝে মাঝে ধাক্কায় নেওয়া যাইতে হইতেছে। হ্যাঁ, গরু এক সময় লাফ দেয় আর এক সময় পিছে থাকে, ধাক্কায় ধাক্কায় নিতেছি। ওই যে এটা পিছনে দেখতেছেন, এটা হলো আমার ওই ভাবির আরেক ছেলে আর কি, আমাদের সাথে যাইতেছে না দেখে চাচা আমাদের সাথে হেল্প করতেছে, ধাক্কায় ধাক্কায় দিতেছে আর কি। আমরা নিয়ে যাচ্ছি হলো বাড়ির দিকে। তো অবশ্যই এখনো যারা আমাদের এই কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গরুগুলাই যে দেখেন আমরা অটোমেটিক বাড়িতে এনে বেঁধে রাখলাম, এখনই বাড়িতে আনছি আর কি। আনার পরে খামারের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই গরুগুলার দুটার দাম আসলে কেমন, বেশি হয়েছে না কম হয়েছে, না দামের দিক দিয়ে আসলে আমাদেরকে একটু অবগত করবেন।
তো অনেকেই বিভিন্ন কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমাদেরকে পরামর্শ দিতে পারেন। তো আপনারা কোন ধরনের ভিডিও চান, তো এই গরু দুটা আমাদের কেনা কেমন হয়েছে, তো এটার ভবিষ্যৎ কেমন হবে, অবশ্যই আপনারা আমাদেরকে জানাইতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের খামারের জন্য দোয়া রইল, আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।